নমস্কার বন্ধুরা, welcome to my channel Nayana Dutta daily life ব্লগে আপনাদের স্বাগত। এটি উৎকট কোণাসন। হাঁটুর ব্যথায় যারা কাতর, পুজোর আগেই সারিয়ে ফেলুন, গাঁটে গাঁটে যন্ত্রণা কমে যাবে এই উৎকট কোণাসন যদি নিয়ম করে অভ্যাস করেন। এখন বয়স 30 হোক বা 60, হাঁটুর ব্যথায় কাবু এখন অনেকেই। কিছুক্ষণ শুয়ে থাকার পর উঠতে গেলে ব্যথা লাগে, বসে থেকে দাঁড়াতে গেলে ব্যথা, সিঁড়ি ভাঙতে গেলেও টনটনিয়ে ওঠে হাঁটু। তাই নিয়ম করে এই উৎকট কোণাসন অভ্যাস করুন। হাঁটুর ব্যথা অনেক কারণে হয়, হাড়ের গঠনের সমস্যা থাকলে হয়, কোনো সংক্রমণ হলে হয়, চোট লাগলে, আর্থারাইটিস হলে, কার্টিলেজে আঘাত লাগলেও হাঁটুতে ব্যথা হতে পারে। পুজোর আগে ব্যথা কমাতে হলে রোজ নিয়ম করে উৎকট কোণাসন অভ্যাস করুন। এটা কিভাবে করবেন? দুটো পায়ের একটু গ্যাপ রাখুন, পায়ের পাতাগুলো ঘুরিয়ে দিন, সামনের দিকে নয় পাশে। এবার হাফ বসুন, হাত দুটো ভাঁজ করে কনুই থেকে বসে থাকুন। এইভাবে যদি আপনি নিয়ম করে 20 সেকেন্ড করে হাফ বসবেন, স্কোয়াটের মতন হাফ বসে থাকবেন, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস। এইভাবে 3 থেকে 4 বার অভ্যাস করুন। এই উৎকট কোণাসনের খুব উপকারিতা, শরীরে ভারসাম্য বজায় থাকবে, পেশির শক্তি বাড়বে, হাড় মজবুত হবে, গাঁটে গাঁটে যন্ত্রণা কমবে, পিঠ ও কোমরের ব্যথা থাকলে তাও দূর হবে। রজনিবৃত্তির পরে এই আসন অভ্যাস করলে হরমোনের ভারসাম্য ঠিক থাকে, হজম শক্তি বাড়বে, গ্যাস ও অম্বলের সমস্যা দূর হবে, মনোযোগ ও একাগ্রতা বাড়বে। কিন্তু যাদের হাঁটুতে অস্ত্রোপচার হয়েছে তারা কিন্তু এই আসন করবেন না।